হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ওয়ার্ল্ড অফ দেবলিনার আরও একটি ভ্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আমি আর আমার ভাই বসে আছি কোথায় জানো? আমরা বসে আছি বুনিয়াদপুর স্টেশনে, কারণ আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে কিন্তু আমরা যাব দার্জিলিংয়ে। আর তোমরা দেখছো দার্জিলিং ট্যুর প্রথম পর্ব। এই যে আমার মা এখানে দাঁড়িয়ে আছে গাছের নিচে, কদম গাছের নিচে। আর এখানে আমার বাপি কিন্তু কদম গাছ নিয়ে কি সুন্দর কি সুন্দর গান করছিল। তো যাই হোক, গানগুলো এখানে দিতে পারলাম না, কারণ গান দিলেই কপিরাইট চলে আসবে। আর দেখো রোদে একদম খাঁ খাঁ করছে এই বুনিয়াদপুর স্টেশন। আমাদের সেই ছোট্টবেলার বুনিয়াদপুর স্টেশন এখন কত বড় হয়ে গেছে। তো দেখো এখানে সবাই গাছের নিচে অপেক্ষা করছি আমরা। খুবই গরম ছিল, কারণ ট্রেন ছিল আমাদের 12টা 55-তে। তো দেখতে দেখতেই আমাদের ট্রেন মামা চলে এলো হর্ন দিতে দিতে। আর আমরা তো ভীষণভাবে এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন পরে যাচ্ছি দার্জিলিং। সেই 2011 সালে গেছিলাম। তারপরে এত গরমে বাপির কাছে একদম নাগিন ডান্স বলা চলে, মাটিতে পড়ে নাগিন ডান্স দেওয়ার পরে বাপি রাজি হয়েছে, ঠিক আছে চল দার্জিলিং নিয়ে যাচ্ছি। আর তোমরা তো জানোই এখন রেমাল ঝড় চলে আসছে, তো দুদিন টাইম ছিল আমাদের হাতে ঝড় আসার, সেই মুহূর্তে দুদিনের জন্যই আমরা চলে গেছিলাম। তারপরে ট্রেনে উঠে দেখো হাতের ডান দিক বাঁ দিক মানে দুদিকেই কিন্তু এরকম ধানের ক্ষেত, আমাদের সোনার ফসল পেরিয়ে চলে যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে।
ওরা পেছন দিক দিয়ে উঠেছে, ওই জন্য।
বালুরঘাটে হয়ে উঠে যায়।
বালুরঘাটের পেছন দিকে উঠেছে, সামনের দিকে অতটা ইয়ে থাকে।
আর তারপরে দেখো বাপির এখানে একটু ভাষণ আমরা শুনে নিলাম। আর ট্রেনের মধ্যে কিন্তু জব করতে আমার খুবই ভালো লাগে, কারণ বাইরের দৃশ্য দেখতেও পাই, আবার একটু হরিনামও করতে পারি। আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা একটু আমাকে জানাবে। জব করতে ট্রেনের মধ্যে আমার তো খুবই ভালো লাগে। তারপরে ট্রেন এসে দাঁড়ালো একলাখি স্টেশনে। একলাখিতে কেন দাঁড়ালো? কারণ একলাখিতে কিন্তু অনেকক্ষণই দাঁড়াবে। একলাখি স্টেশনে এই যে মানে ইঞ্জিনটা আছে, ওই ইঞ্জিনটা কিন্তু এখন পেছনের দিকে নিয়ে যাবে, কারণ এখন কিন্তু মালদার দিকে হয়ে আছে, আমরা কিন্তু মালদা হয়ে যাব না। একলাখি থেকে আবার আমরা শিলিগুড়ির দিকে যাব, আর ইঞ্জিনটা কিন্তু চেঞ্জ করা হবে। আর আমি তো একদম গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। আর এই ট্রেনটা কিন্তু এমনি ভালোই যায়, কিন্তু পুরোটাই সেকেন্ড ক্লাস, এখানে কোনো রিজার্ভেশনের সিস্টেম নেই। তারপরে খুবই খিদে পেয়ে গেছিলো, তো মা বাড়ি থেকে আমাদের জন্য একটু ভাত ভাজা করে এনেছিল, মানে ফ্রাইড রাইস না কিন্তু, যেরকম করে চাউমিন করে ওরকম করে ভাতটাকে ভেজে নেয়। তো এরকম করে একটু এনেছিল আমাদের জন্য, এটা খেয়ে একটু পেট ভরাবো। আর দেখো আমার ভাই এখন নিচ্ছে ভাত ভাজা। আর লঙ্কাগুলো দেখো সব তুলে দেবে, কারণ লঙ্কা হচ্ছে আমার জন্য বরাদ্দ, আমি লঙ্কা খেতে ভালোবাসি, তো লঙ্কাগুলো কিন্তু আমার জন্যই বরাদ্দ। তো আমার ভাই এখন নিচ্ছে। তোমাদের কেমন লাগে ভাত ভাজা খেতে? আমার তো খুবই ভালো লাগে। আর আমি কিন্তু স্কুলেও মাঝে মাঝে এরকম ভাত ভাজা টিফিন নিয়ে যাই, আর টিফিন করি ভাত ভাজা। আর এটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে, লাল লঙ্কা তার মধ্যে, আমার এখনই দেখে খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো দূরের যে লাইনটা দেখা যাচ্ছে, রেল লাইন, ওটা কিন্তু বুনিয়াদপুরের দিকে। আর আমরা চলেছি এখন শিলিগুড়ির উদ্দেশ্যে। কিষানগঞ্জ, ইসলামপুর পার করে কিন্তু আমরা শিলিগুড়ি যাব। আর যেহেতু মালদা জেলা, আম গাছ না হলে চলে নাকি, তাই দুদিক থেকে দেখো কি সুন্দর আম গাছ। আর আম দেখে কিন্তু আম খেতে ইচ্ছা হচ্ছে। আচ্ছা, এবার বলো তো এই ফুলটার নাম কি? কিষানগঞ্জ পার করে পুরো রাস্তায় এই ফুলটাতে একদম ভরা ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের জন্য একটু ভিডিও করলাম। আর নাম জানলে একটু আমাকে বলবে। কেউ কৃষ্ণচূড়া বলছে, কিন্তু আমার মনে হচ্ছে না এটা কৃষ্ণচূড়া, কারণ কৃষ্ণচূড়া লাল হয়, রাধাচূড়া হয় হলুদ কালার। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে ইসলামপুর পার করে যেই তাকিয়েছি বাইরের দিকে, সাথে সাথে দেখো এরকম চায়ের বাগান, একটা কেমন পাহাড় পাহাড় ফিল হচ্ছিল না, সত্যিই আমরা পাহাড়ে যাচ্ছি। 2020 সালে গ্যাংটকে গেছিলাম, কিন্তু গ্যাংটকের পাহাড়ে কিন্তু এরকম চায়ের বাগান দেখা যায় না। আর সামনেরগুলো হলুদ হলুদ, এগুলো কি বলো তো? এগুলো কিন্তু ভুট্টার গাছ। তারপরে দেখো এখন বাগডোগরা স্টেশনে দাঁড়িয়ে আছি। আর পূর্ণিমার চাঁদ, সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা। আর এতটাই খিদে পেয়ে গেছিলো, হ্যাঁ তোমরা বলবে একটু আগে খেয়েছি আবার কেন খিদে পেলো। আর পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটিই লাগছিল। তো শিলিগুড়িতে পৌঁছালাম। ও হ্যাঁ, মল্লিকাকে অনেক অনেক ধন্যবাদ। মল্লিকা আমার প্রত্যেকটি ভিডিও দেখে, তাই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে দেখো আমি এখন আছি শিলিগুড়িতে একটি হোটেলের সামনে। আর হোটেলের নামটাও তোমাদেরকে দেখাচ্ছি, একদম কাছেই, স্টেশনের কাছেই, ভগত রেসিডেন্সি লজ। এখানকার কত রেন্ট হোটেলে সেটা আমি বলবো না, কারণ আপ ডাউন করে অনেক সময়। তো আমরা যেহেতু 8 জন ছিলাম, তো 8 জনের একটা বেড নিয়েছিলাম শুধুমাত্র রাতটুকু থাকার জন্যই, কারণ সকালবেলায় তো বেরিয়ে যাব আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এটা কিন্তু প্রথম পার্ট, সেকেন্ড পার্ট আসছে, তোমাদেরকে কিন্তু চোখ রাখতেই হবে ওয়ার্ল্ড অফ দেবলিনার এই চ্যানেলে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে তোমাদেরও নাম আমি নেব। তো সবাইকে জানাই ধন্যবাদ। আর দেখো রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন যাচ্ছি হংকং মার্কেটে। কারণ কি জানো? কারণ আমি একটি টপ, মানে আমি পালাজো নিয়েছি, আর একটা টপ আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আসতে দেরি করছিল। তো হংকং মার্কেটে ভাবলাম পাবো, আমার মনের মতো টপ পেলাম না। তারপরে চলে এলাম বাজার কলকাতা। বাজার কলকাতাতে কিন্তু টপটা পেয়েছি। আর তোমাদেরকে কিন্তু সেকেন্ড পার্ট অবশ্যই দেখতে হবে, তখন কিন্তু আমরা দার্জিলিংয়ের দিকে রওনা দেব। সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো, চলে আসবে। সবাইকে জানাই ধন্যবাদ, টাটা, সবাই ভালো থেকো।